সে যদি আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে আমাকে ছিঁড়ে টিড়ে দিত, বউয়ের সাথে শারীরিক সম্পর্ক করেছে, সে প্রতারণা করেছে বউ বানিয়ে, সে বিয়ের প্রলোভন দেখিয়ে প্রতারণা করে আমার সাথে সংসার করে শারীরিক সম্পর্ক করেছে। আপনাদের ইন্টারভিউর সময় কিন্তু ও মদ খাওয়া ছিল, আমার কাছে কল রেকর্ড আছে। আপনারা যান কোন রেস্টুরেন্টে যে আমাকে চুম্মা দিয়েছে, সিসিটিভি কালেক্ট করেন আপনাদের যদি এতই দরকার হয়। সে আমাকে বউ হিসাবে ধর্ষণ করেছে, সে তো আমাকে চার পাঁচজন নিয়ে ধরে নিয়ে ধর্ষণ করেনি, আমাকে তো রাস্তা থেকে তুলে নিয়ে ধর্ষণ করেনি। সে বউ বউয়ের সাথে শারীরিক সম্পর্ক করেছে, সে প্রতারণা করেছে বউ বানিয়ে। সে বউ বানিয়ে এই যে হুজুর ডেকে বিয়ে বিয়ের নাটক, এটা প্রতারণা নয়? সেটা সে বউর সাথে সে শারীরিক সম্পর্ক করেছে, সেখানে আমি তাকে আমি কিভাবে আলামত রাখবো? সে যদি আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে আমাকে ছিঁড়ে টিড়ে দিত, তারপরে কাপড় চোপড় ছিঁড়ে দিত, আমি থানায় যেতাম, দুই দিনের ভিতরে আমি ই বের করতাম, তাই না? কিন্তু সেরকম তো কিছু না। সে আর আমি তো হাজবেন্ড ওয়াইফ, আমরা সংসার করেছি। সে বিয়ের প্রলোভন দেখিয়ে প্রতারণা করে আমার সাথে সংসার করে শারীরিক সম্পর্ক করেছে। অবশ্যই অলরেডি আমি কত কল রেকর্ড দিয়েছি, সে আমাকে ডাকছে, এখনই সে করবে, এখনই কত কিছু। আপনাদের আপনাদের আমি বুঝি না। হিরো আলম ডেকে বসে, ও তো কালকে আপনাদের ইন্টারভিউর সময় কিন্তু ও মদ খাওয়া ছিল, আমার কাছে কল রেকর্ড আছে। আগের দিন টাল হয়ে আমাকে বলে, এই তোকে আমি করেছি, রাস্তা ফেলাইছি, আমি বউ।
কই সেই রেকর্ডটা শোনান তো আমাদের।
হ্যাঁ আমি দেবো পরে, আমি দিব, সমস্যা নেই, এর ভেতরে ওটা ঢুকাবো না। আমার কাছে সব প্রুফ আছে, এই যে আইফোনে কখন কি কথা হয়েছে সব কিছু আছে। আপনাদের প্রশ্নের খাতিরে আমি তারপর থেকে প্রুফ রাখা শুরু করলাম। দেখেন ওনার কাছে প্রুফ নেই, উনি বসে বলছে, সে কথা আপনারা বিশ্বাস করছেন। আর আমি যে এতবার আপনাদের প্রুফ দিচ্ছি, আপনারা যান কোন রেস্টুরেন্টে যে আমাকে চুম্মা দিয়েছে, সিসিটিভি কালেক্ট করেন আপনাদের যদি এতই দরকার হয়। তারপরে হচ্ছে আপনার ই আছে না, ওই যে না আমাদের তো হাজবেন্ড ওয়াইফ সম্পর্ক ছিল, আমাদের হোটেলের দরকার।
হোটেলে যাওয়া লাগে না।
শোনো, আমি তো প্রথমেই বলছি, সে যখন অস্বীকার করেছে, কাগজপত্র শেয়ার করেনি, তাহলে তো এটা শোনি। সেটা হচ্ছে আমাদের বিয়ের আগেই তো উনি বাসা ভাড়া করে আমাকে নিয়ে গেছে। সে বাসা থেকে যে হুট করে আমাকে অফিসে বলে কি একটু শাড়ি টাড়ি পরে একটু সেজে গুজে আসো তো।
সেই কাজ।
পরে আমি একটু শাড়ি টাড়ি পরে আমি চলে গেলাম, যে দেখি কাজী বসা। পরে ওই ভাইয়া ছিল, তখন বিয়ে হলো, মেয়েরে বারবার ফোন করছিল। পরে ওই ওই যে ছবিটা, বিয়ের ছবিটা, ওটা হচ্ছে তুলেছিল ওর মেয়েকে পাঠানোর জন্য।